স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গত ২৪ জুলাই bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। সিদ্ধান্তে বলা হয়, আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম কমেছে, তাই স্থানীয় ও পাইকারি বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ২৫ জুলাই থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর রয়েছে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত কমল স্বর্ণের দাম। হলমার্ক করা ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৫৭৪ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্ক করা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৭১,৬০১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৬৩,৭৯৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪০,৪০০ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৬,১২৭ টাকা। এবার আমরা জেনে নেব নতুন মূল্য অনুযায়ী ৮ আনা স্বর্ণের দাম। হলমার্ক করা ২২ ক্যারেটের ৮ আনা স্বর্ণের দাম রয়েছে ৮৫,৮০০ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ৮ আনা স্বর্ণের দাম ৮১,৮৯৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৮ আনা স্বর্ণের দাম রয়েছে ৭০,২০০ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৮ আনা স্বর্ণের দাম ৫৮,০৬৪ টাকা। আপনি যদি ছোট্ট করে ৩ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান, তাহলে দেখে নিন দেশের বাজারে ৩ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা ২২ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ৩২,১৭৫ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ৩০,৭১২ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৩ আনা স্বর্ণের দাম পড়বে ২৬,৩২৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা স্বর্ণের দাম রয়েছে ২১,৭৭৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান, তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৫,৮৬১ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৯,২২৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১৯,৩৪০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন ৯৮,৭০৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।